আজকে আমি আমার পরীর মতো দুইটা বাচ্চার আবদার পূরণ করতে কোথায় নিয়ে গেলাম তাদেরকে, আর তাছাড়াও শেয়ার করব আমার আসল পরিচয় কি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অনেকেই আমাকে কোয়েশ্চেন করে থাকো যে আমার পরিচয় কি, আমি কিসে পড়ি, কোথায় থাকি, কি করি, আমি কি ম্যারিড কিনা আনম্যারিড কিনা। সেই সব কথার আগে বলে নেই, আজকে আমি আমার বড় মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়ে গিয়েছি। এই হচ্ছে আমার পরীর মতো একদম ফুটফুটে বড় একটা মেয়ে। আর ছোট মেয়েকে একটু পরেই দেখতে পারবে। আমি হচ্ছে আমার বড় মেয়েকে নিয়ে আগেই বের হয়ে গিয়েছিলাম। আমার বড় মেয়ে আজকে আমার কাছে আবদার করেছে, ও হচ্ছে পিৎজা খেতে চায়। আর ওকে নিয়ে আমি চলে এসেছি থ্রি সিক্সটি ফাইভ রেস্টুরেন্টে। এসেই হচ্ছে আমি মেনু কার্ড দেখছিলাম আর আমি আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম তুমি পিৎজা ছাড়াও আর কি খেতে চাও। ও শুধু বারবার বলছিল জুস আর পিৎজা খাবে। তো আমি পিৎজা অর্ডার করতে গিয়ে দেখলাম এখানে পিৎজা একদমই অ্যাভেলেবেল নেই। তো হচ্ছে আমরা বের হয়ে গেলাম, কারণ আমার মেয়ে আমার কাছে পিৎজা খাওয়ার জন্য আবদার করেছে, পিৎজা তো খাওয়াতেই হবে। তো তারপর হচ্ছে বের হয়ে যাওয়ার সময় খুব কিউট একটা ভিডিও করে নিলাম, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। তারপর আমরা পিৎজা থ্রি সিক্সটি ফাইভে যেতে চেয়েছিলাম, বাট ওইখানে অনেক মানুষ ছিল সেজন্য আর বসতে পারিনি। তারপর চলে আসি রোড সাইড ক্যাফেতে। রোড সাইড ক্যাফের পিৎজা রিজনেবল প্লাস হচ্ছে অনেক বেশি মজা। আর এখানে হচ্ছে আমার মেয়ের কাণ্ডটা দেখো, সে কি কি বলছে সেটাই তোমরা একটু শোনো।
ঢাকা থেকে আসছে, আমি এখন নার্সিং দিচ্ছি।
কার সাথে আসছো?
নার্সিং খালামণির সাথে।
ইয়ে বলো বাই।
বাই।
আর এই যে হচ্ছে আমার ছোট মেয়ে ইনায়েত পাখি, মাশাআল্লাহ বলতে কেউ একদমই ভুলবেন না। আর ও এখানে বারবার হাই দিচ্ছিল। এখানে সবাই চলে এসেছিল ইনায়েতকে নিয়ে, কারণ আমার ছোট মেয়েটা অনেক বেশি কান্নাকাটি করছিল, ও পিৎজা খেতে চায়। তো হচ্ছে আমি সবাইকে বলে দিয়েছিলাম চলে আসো, আমরা সবাই মিলে একসাথে পিৎজা খাবো। আর নদরাত তো আসলে এত বেশি এক্সাইটেড, ফোন দেখে বারবার আমাকে হাই দিচ্ছিল, বারবার বলছিল চলো আমরা হচ্ছে ভিডিও করি, লাইভ করি। ও আসলে অনেক বেশি পছন্দ করে সাজুগুজু করতে, ভিডিও করতে, টিকটক করতে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এই হচ্ছে আমার দুই মেয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে আদর তারা, আসলে বলে বোঝানো সম্ভব না, এত বেশি মিশুক। আর ইনায়েত পাখি তো এখানে খেলা শুরু করে দিয়েছে। আচ্ছা, তোমাদের একটা কথা ক্লিয়ার করে নেই, তোমরা অনেকেই হচ্ছে এখন কনফিউজড হয়ে যাবে যে আমার মেয়ে আসলো কোথা থেকে। ওরা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, দুইটাই হচ্ছে আমার কাজিনের মেয়ে। যেহেতু বোনের মেয়ে আমারও মেয়ে, আমি ওদেরকে মেয়ের মতোই দেখি। আর ওরাও কিন্তু খুবই মিশুক মাশাআল্লাহ। আর ওদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, একদমই ওরা কিন্তু আমাদেরকে ভুলেনি। আর এসেই কিন্তু বলছিল সিমিন খাম্মি, নাফসিন খাম্মি। ওরা হচ্ছে আমাদেরকে খাম্মি বলে, খালামণি না। ওরা খুব আদর করে খাম্মি ডাকে, আর আমরা ওদেরকে অনেক আদর করি। আর ওদেরকে নিয়ে আসার পর থেকেই হচ্ছে নদরাত আমাকে বারবার কিস করছিল আর বারবার বলছিল সে আমাকে এখানে নিয়ে যাবে, ওইখানে নিয়ে যাবে। ও এত বেশি মিশুক আসলে বলে বোঝানোর মতো না। ইনায়াতও অনেক বেশি মিশুক।
আর তারপর হচ্ছে ওদের কাঙ্ক্ষিত পিৎজা, মানে এই পিৎজার জন্য ওরা অনেক বেশি ওয়েট করছিল। তারপর পিৎজা চলে আসে আর ওদেরকে হচ্ছে আমি খাইয়ে দিচ্ছিলাম। তিনটা বাচ্চাকে লিটারেলি আমি একা একা খাইয়ে দিচ্ছি, কারণ ওরা সবাই আমার হাতেই খেতে চাচ্ছিল। তো এখানে সবাইকে খাইয়ে দিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে রাতের দিকে বাসায় ফিরছিলাম। আর চাঁদটাকে দেখে নুদরাত বলছিল যে তুমি একটা চাঁদ, আমি একটা চাঁদ, আর আকাশে একটা চাঁদ, মোট তিনটা চাঁদ। কি যে কিউট করে বলে, আসলে বলে বোঝানোর মতো না। So yeah, that's it for today. আল্লাহ হাফেজ।